আমরা মুরগির মাংস রান্না করবো, এই জন্য গ্যাসটাকে ফার্স্টে জ্বালিয়ে নিলাম, এটা তো করতেই হবে।
আসলে এটা আমার চাচা খাবে তো, অনেক ঝাল কম দিয়ে রান্না করতে হবে।
হ্যাঁ, এই যে তারপর আমরা দিয়ে নিয়েছি পেঁয়াজ, চটকে চটকে দিচ্ছি আমরা আম্মু পেঁয়াজগুলোকে। আসলে আজকে আমাদের বাসায় অনেকে দাওয়াত আছে, এই জন্য আজকে এত আইটেম রান্না করা হচ্ছে, মানে আমরা অনেককে দাওয়াত দিয়েছি এর জন্য।
কে কে আসবে?
আমার ফুপি আসবে, আমার দাদু আসবে, আমার ফুফাতো বোন আসবে, আমার চাচু আসবে এবং আমার দাদি আসবে। দাদি বলতে দিদা, আর কেউ না।
আর কে আসবে?
আর আমার খালামুনিরা আসছে, আমার ঠিক মনে নেই কে কে আসবে আসলে।
আর কে আসবে? তোমার ভাইয়া আসে নাই, তোমার খালু আসে নাই।
হ্যাঁ, ওনারাও তো আসবে। এই যে তারপর আমরা এখানে তেল দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আজকে আমার খালু, খালামুনি আর ভাইয়া আসবে। আমার কেবল মনে পড়ছে আসলে। এই যে এখানে আমরা ভেজে নিলাম। তারপর আমরা দিয়ে নিচ্ছি ডালচিনি, এলাচ, এগুলো দিয়ে নিব। এখানে আমাদের পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে।
এখন দিচ্ছি আদা,
আদা বাটা, রসুন বাটা পরিমাপ মতো দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আমাদের কাটা মুরগির মাংস। এটা কিন্তু একদম দেশি মুরগির মাংস। দিয়ে তারপর এটা সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজটা যাতে করে মাংসটার সঙ্গে মিক্সড হয় সেটাই আমাদের কাজ, মিক্সড করা। যেখানে মিক্সড করা শেষ। এই যে এখন আমরা পরিমাপ মতো লবণ, মরিচ সব দিয়ে নিব। আমরা পরিমাপ মতো লবণ দিয়ে নিচ্ছি, তারপর পরিমাপ মতো মরিচের গুঁড়া, তারপর এই যে পরিমাপ মতো হলুদের গুঁড়া, সিক্রেট মশলা দিয়ে নিলাম।
মরিচের গুঁড়াটা কম।
আসলে এটা আবার আমার সিক্রেট মশলা, এই জন্য বললাম না নামটা। এটাও হয়তো বা সিক্রেট মশলা, আমি এই মশলাগুলোর নাম জানি না।
এটা হলো জিরের গুঁড়ো।
এটা জিরের গুঁড়ো ছিল, আমি আসলে এই মশলাগুলোর নাম জানি না, এর জন্যই। তারপর আমার আম্মু ভালো করে নেড়ে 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 নিচ্ছে।
এখানে এখন আমরা নেড়ে চেড়ে ঢেকে দিব।
নিয়ে যাচ্ছি, ভেজে নেওয়ার পরে এই কালারটা আসছে। এখন আমি এখানে দিয়ে দেবো একটু আপনার অন্য মশলা, মুরগির মাংসের মশলা দিয়ে দেবো, ঠিক আছে?
এখানে পরিমাপ মতো মশলা নিয়েছি।
পরিমাণ মতো কমই দেবো, কারণ আমার চাচা আবার একটু মশলা কম খায়। এখন আমি এখানে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য একটু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
তারপর
এখন এটাকে আমি নেড়ে দিয়ে ঢেকে দেব। এখন ঢাকনাটা খুলে দেখি মাংসটার কি অবস্থা। আসলে মাংসটা কষাচ্ছি তো, দেখি কেমন হয়েছে। ও,
বাহ, স্মেলটা যা আসছে না আম্মু,
তবে আর একবার একটু কষাইতে হবে, ঠিক আছে? সামান্য পরিমাণে একটু পানি দিয়ে, আসলে মাংসটা যত কষাবে তত মজা লাগবে, এই জন্য আবারও আমি একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন আবার আমি এটাকে এখন ঢেকে দেব, দেওয়ার পরে আবার পরবর্তী ভিডিও আপনাদের দেখাবো।
আমার আম্মুর রান্না দারুণ।
এই যে এখন আবারও ঢাকনাটা খুলবো, খুলে দেখবো। ও, এখন কষানো হয়ে গেছে, এখন একটু ঝোল দিতে হবে। তবে আমাদের মাংসটা প্রায় হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়েছি, আর একটু ঝোল দিতে হবে। এখন ঢেকে দেব। এই তো আমাদের মাংসটা হয়ে গেছে।